দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে তোমাদের সকল বোর্ডের কিন্তু এই রুটিনটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। উপরে লেখাই আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এই ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, অর্থাৎ সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু এই একই রুটিন। তো উপরের কর্নারে লেখা দেখতে পাচ্ছ সংশোধিত, এবং এটার তারিখ দেওয়া রয়েছে উনিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ একটু আগে কিন্তু আজকে এটা একটু আগে প্রকাশ করেছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এটা দেখতেই পাচ্ছ যে তোমাদের কিন্তু পুনরায় এই কবে থেকে কোন কোন পরীক্ষা পিছিয়ে গেছে এবং কোন কোন পরীক্ষা চেঞ্জ হয়েছে সেটাই বলবো আজকে ভিডিওতে, এবং তুমি এই রুটিনটার পিডিএফ কোথায় পাবে সেটাই বলবো আজকে ভিডিওতে। তো ভিডিওটা না টেনে কিন্তু তোমার সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে কিন্তু তুমি বুঝবে না। তো দেখতে পাচ্ছ তোমাদের যেইভাবে এই পরীক্ষা হতো, অর্থাৎ দশ তারিখ থেকে, সেটা কিন্তু দশ তারিখ থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু পিছিয়ে যাচ্ছে না। দেখতে পাচ্ছ যে বাংলা দশ তারিখ বৃহস্পতিবার তোমাদের এই শুরু হচ্ছে তোমাদের বাংলা দিয়ে। এরপর ইংলিশ এই রয়েছে পনেরো তারিখে ইংলিশ প্রথম পত্র, তারপর রয়েছে সতেরো তারিখে ইংলিশ দ্বিতীয় পত্র, এবং গণিত তোমাদের কিন্তু বিশ তারিখে ছিল, এটা পিছিয়ে একুশ তারিখে করা হয়েছে, অর্থাৎ রবিবার থেকে সোমবার একদিন পিছিয়ে দেওয়া হয়েছে কিন্তু তোমাদের গণিত। আর বাকি সাবজেক্টগুলো যেইভাবে ছিল সেইভাবেই কিন্তু আছে। দেখতে পাচ্ছ তোমরা এই যে বাকি পরীক্ষাগুলো কিন্তু এই আগের মতোই রয়েছে, শুধু গণিতটা পিছিয়ে দেওয়া হয়েছে, এবং তোমাদের বাংলা কিন্তু সবার শেষে রয়েছে, বাংলা দ্বিতীয় পত্র। তো দেখতেই কিন্তু পাচ্ছ যে তোমাদের যেভাবে রুটিনটা ছিল সেইভাবেই রয়েছে, এবং তোমার ব্যবহারিক পরীক্ষা ব্যবহার রয়েছে, শুধু গণিত পরীক্ষাটা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। এটা সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু সঠিক। এবং তোমাদের এই রুটিনটার পিডিএফ কোথায় পাবে, দেখো এটার পিডিএফ তুমি আমার এই ডেসক্রিপশন বক্সে কিংবা ফার্স্ট পিন কমেন্টে কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তুমি কালেক্ট করে নিতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।